আসসালামু আলাইকুম। আরেকটি শুক্রবার চলে আসলো, তো আমি সকাল সকাল বের হয়ে গেছি। আমার সাথে আছে ফারজিন আছে, ওর ফ্রেন্ড আছে, তাসিন আছে, ফাইজান আছে। তাসিন হাই দাও। তো আমরা যাচ্ছি হচ্ছে মিরপুর ডিওএইচএস এ। আমার বাবার খুবই ঘনিষ্ঠ একজন বন্ধু, আঙ্কেল আমার শ্রদ্ধেয়, উনি ওনার বাসায় ইনভাইট করেছে। তো আঙ্কেল আসলে খুবই অমায়িক একজন লোক এবং উনি সবসময় আমাদের এখানে আপু আছে, আন্টি আছে, সবসময় খুব খোঁজখবর নেন এবং আমাদেরকে সবসময় আমার ক্লোজ কন্ট্যাক্টে থাকেন এবং সবসময় যেতে বলেন, ওনারা আসেন। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে শুক্রবার দিন, পবিত্র জুম্মার দিন, ডিওএইচএস এ আমাদের বাসার বাড়ির মসজিদ, সেই মসজিদে নামাজ আদায় করব, জুম্মা নামাজ। তো চলেন আমরা যাই ডিওএইচএস এ, যে আজকে কি করলাম সারাদিন ওনার বাসায়, এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা পবিত্র জুম্মার নামাজ আদায় করলাম। মসজিদটা খুব চমৎকার, ডিওএইচএস এর ভিতরে চমৎকার একটা মসজিদ। মাত্র জুম্মার নামাজ আদায় করলাম, এখন বের হইলাম। এখানে অনেক ভ্রাম্যমাণ বাজার বসেছে। এই পাশেই হচ্ছে আমার আঙ্কেলের বাসা, জাস্ট একটা বাসা পরেই। অনেকেই এখানে শপিং করতেছে। ভ্রাম্যমাণ বাজারগুলো আসলে সব মসজিদের পাশে শুক্রবার আমরা দেখি ভ্রাম্যমাণ বাজার বসে। এখানে অনেকেই প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কালেক্ট করতে পারি। চলেন এখন আমরা বাসায় যাই, আঙ্কেলের বাসায় যেয়ে পরে আমরা দেখি যে এখানে কি কি করলাম, আপনাদের সাথে তখন আবার শেয়ার করবো। আমি এই যে চলে আসলাম, এই যে এসে ভাইয়ের সাথে দেখা হলো। ভাইয়া কেমন আছেন? ভাইয়া হচ্ছে আমাদের দুলা ভাই। এই যে রায়ান আছে, রায়ান সে হাই। রায়ান হাই দিছে। এই যে ও রায়ান খেলা করতেছে ফাইজানের সাথে। আপু ব্যস্ত। আপু কেমন আছেন? হ্যাঁ আপু হ্যালো দিছে। আপু অনেক সুন্দর সুন্দর রান্না করে। তো আমরা আসছি যে আপুর, আসলে আপু যখনই দাওয়াত দেয়, আঙ্কেলের বাসায় দাওয়াত থাকে, আমার বাবা যখন বেঁচে ছিলেন উনিও মিস করতেন না, আমরাও মিস করার তো সাহসই হয় না। চলে আসি, অনেক রান্না বাড়া হয়েছে, আমি আপনাদেরকে আবার দেখাবো, সব টেবিলে আসুক, খাওয়ার সময় আমি আপনাদেরকে আবার দেখাবো আমরা কি করলাম। এখানে সবাই আছে, এখানে আন্টি আছে। আপনাদের বাসাটা অনেক সুন্দর, অনেক খোলামেলা।
আন্টি বসা, এখানে তাহিয়ান আছে। হ্যাঁ, আমি আবার যখন খেতে বসবো তখন আপনাদের সাথে শেয়ার করবো কি কি খেলাম, আপু মজা মজার কি কি রান্না করলো, খাবারের টেস্ট কেমন ছিল, সব শেয়ার করব। আমরা আপনাদের সাথে এখন শেয়ার করবো। আসলে এখন খেতে বসবো। আপু আমি আগেই বলছি যে এত চমৎকার রান্না করে, আজকে যে আয়োজন আমি একটু শেয়ার করি। দেখেন, এটা গ্রিন সালাদ, আমি মিক্স সালাদ। আচ্ছা, আপু আমাদের সাথে আছে, আমি আপুকে একটু ভিডিওতে নেই। আপু আমার মাইক্রোফোনটা একটু, হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় আপু।
ওকে ওকে, আজকে
আপু ইস্টার্ন ব্যাংকে না, সরি প্রাইম ব্যাংকে আছে আপু।
না, আমি প্রাইম ব্যাংকে আছি। প্রাইম ব্যাংকে আছি।
ও
বেসিক্যালি আম্মু আর আমি মিলিয়ে সবকিছু রান্না করি।
আচ্ছা, প্রাইম ব্যাংকে যদি কেউ যান, আপু কোন ব্রাঞ্চে?
আমি তেজগাঁও ব্রাঞ্চে আছি।
তেজগাঁও ব্রাঞ্চে, অবশ্যই আমার রেফারেন্স দিবেন, আপু আপনাদেরকে হেল্প করবে। রায়ানের খিদা লাগছে, চিল্লাপাল্লা করতেছে। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে একটা স্যালাড, মিক্স স্যালাড।
আচ্ছা,
এটা স্পেশালি রান্না করেছে আম্মু, রুই মাছ একদম ফ্রেশ সকালবেলা নিয়ে এসে।
রুই মাছের কালিয়া, কালিয়া বলতে পারি আমরা না, কালিয়া, দো পেঁয়াজি কালিয়া যেটাই বলি।
হ্যাঁ, রুই মাছের দো পেঁয়াজি বা কালিয়া যেটা বলে। এটা পোলাও।
পোলাওটা মাশাআল্লাহ এত সুন্দর কালার।
হ্যাঁ, এটা স্পেশালিটি হচ্ছে এটাতে গাজর ইউজ করা হয়েছে, একটু গাজর দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাজর ইউজ করেছেন।
এটা একটা স্পেশাল, এটা হচ্ছে ফুলকপির কোরমা।
আচ্ছা, ফুলকপি, ফুলকপির কোরমা। আমি জানি না আপনারা অনেকে হয়তো টেস্ট করছেন, বা আমি আপুর এই টেস্ট, এটা কে করছে? আপু করছেন।
এটা আম্মা, এটা আম্মা।
আচ্ছা, এটা আন্টি করছে, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, আমি আজকে আসলে বেশি কিছু করি নাই, বিজি ছিলাম বলে।
<laughs> এটা হাঁসের মাংস মেবি।
এটা হাঁসের মাংস,
হাঁসের, আপনার কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার।
এইটার জন্যই আজকে অনেকদেরকে ডাকা।
<laughs> এটি আমাদের স্পেশাল আজকে আইটেম।
হ্যাঁ, আর এটা হচ্ছে বেগুন ভাজা, কিন্তু ক্রাম করা, ক্রাম করা।
এটা বেগুন ভাজি, একটু হ্যাঁ উপরে দিয়ে ক্রাম করা,
এটা আমার স্পেশাল, এটা আমি করতে খুব পছন্দ করি।
এটা আপু করেছে।
আর সাথে রেগুলার ভাত আর ডাল,
এখানে বয়েল রাইস আছে। আপু দেখেন এত সুন্দর করে, আবার এখানে ক্যান্ডেল দিছে, ডালও আছে মাশাআল্লাহ, ঘন ডাল।
ঘন ডাল।
আমরা এখন আর দেরি করব না, আমরা এই খাবারগুলো টেস্ট করব এবং আপনাদেরকে পরবর্তীতে জানাবো যে টেস্ট কেমন হলো, আপুর রান্না, আন্টির রান্না কেমন হলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এরপরে আবার ডেজার্ট আইটেম আছে, ডেজার্টগুলো আমি শেয়ার করব। আগে চলেন এটা খেয়ে নেই, খেয়ে দিয়ে পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। শুক্র আলহামদুলিল্লাহ, লাঞ্চটা অসাধারণ ছিল, হাঁসের মাংসটা স্পেশালি মাছটা খুব অসাধারণ ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এতক্ষণ বসে হাড্ডি টাড্ডি চাবাইলাম সবাই মিলে হাঁসের। এই যে ভাইয়া রেস্ট নিচ্ছে, গল্প করতেছিলাম আমরা। তো এইখানে ডেজার্ট নিয়ে আসছে আবার আপু। এটা ক্লোজ, এটা লাচ্চা সেমাই না ভাইয়া? লাচ্চা সেমাই। এটা মিষ্টি, এটা ঘরে বানানো না, পান্তুয়া মিষ্টি, এটা ঘরে বানানো, আপু বানাইছে। আর এটা হচ্ছে দই।
তো এইখানে সবাই গল্প করতেছে। আপুদের বাসাটা অনেক বড়, মাঝখানের স্পেসটা, এই যে আন্টি মাত্র খাওয়া দাওয়া করে উঠলো, তারপর ছোট বাচ্চারা এখনো খাচ্ছে। এই যে আমার সাথে জান্নাত আছে, জান্নাত এখনো খাচ্ছে না, বাবুকে খাওয়াচ্ছে।
আমি খাই, আমার খাইছে।
এই যে খাইন, হাই দাও, হাই। ওর বাড়ি গাজীপুর গফরগাঁ, চিনে রাখেন, যেখানে মুরগি বিখ্যাত।
ভাই, আমার বাড়ি গফরগাঁও না, গাজীপুর। আমি ডুয়েটের পাশে থাকি ভাই, মোটেও আমি গফরগাঁও থাকি না, ডুয়েটের পাশে।
ও ডুয়েটের পাশে না টাকশালের পাশে? আচ্ছা, কারো যদি টাকা লাগে ওর সাথে যোগাযোগ করুন। ডুয়েটের পাশে মিথ্যা বলছে, টাকশালের পাশে থাকে। আপনারা ভুল করে ওরা যদি দেখেন কোথাও ওর কাছে টাকা চাবেন, ঠিক আছে?
না ভাই, আমি ডুয়েটের পাশে থাকি।
ও টাকশালের পাশেই থাকে।
এইভাবে ভাই বলতে হয় না, আমি ডুয়েটের পাশে থাকি, মোটেও টাকশালের পাশে থাকি না। ওখানে আমার দুলাভাই চাকরি করে, সেটা না ভাই, বাচ্চাকে খাওয়াই আমি।
জান্নাত কি অবস্থা? আমার এখনো খাওয়া হয় না জান্নাত? আল্লাহ জান্নাত তুমি এত কেন খাও? আঙ্কেল বসে আছে। এই যে আমি একটু যাই, এই এখানে সব বাচ্চাদের দল দেখেন, সব বাচ্চাগুলো একসাথে হইলে যা হয়, সব একসাথে। তোমরা কি করতেছো?
আমার ফোন দেই,
ও মোবাইল দেখতেছে। ফাইজান দুষ্টামি করতেছে, তাহিয়ান রাইয়ান ওরা ই করতেছে।
স্পাই করো না, স্পাই করো না, স্পাই করো না।
ওকে ওকে ওকে। তো এই ছিল আমার আজকে মোটামুটি। এখন বিকাল হয়ে যাচ্ছে, এখন গল্প করবো সবার সাথে। তো তারপর সন্ধ্যার পরে তো বাসায় যাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে যখন আবার যাবো তখন আবার শেয়ার করব। বিদায় নিলাম সবার সাথে। তো তখন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আলহামদুলিল্লাহ বের হয়ে গেলাম আঙ্কেলের বাসা থেকে। যে এটার নাম সাগুপ্তা বলে সবাই। এখানে অনেক রেস্টুরেন্ট, খাবার, বড় বড় বিল্ডিং। চলে যাচ্ছি এখন, দেখতে দেখতে সন্ধ্যা চলে হলো। তো এই তো আজকে মোটামুটি সারাদিন আপনাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পেরেছি যে কি কি করলাম। তো ধন্যবাদ সবাইকে। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।